পিতামাতার হক 14টি, জীবিত অবস্থায় 7টি আর মৃত্যুর পরে 7টি। জীবিত অবস্থায় যে 7টি হক, 1 নম্বরে পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, 2 নম্বরে মনে প্রাণে তাদেরকে ভালোবাসা, 3 নম্বর সর্বদা তাদেরকে মেনে চলা, 4 নম্বর তাদের খেদমত করা, 5 নম্বর তাদের প্রয়োজন পূর্ণ করা, 6 নম্বর তাদের সব সময় সুখে শান্তিতে রাখার চেষ্টা করা, 7 নম্বরে নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ ও দেখাশোনা করা। আর মৃত্যুর পর যে 7টি হক তা হলো, 1 নম্বরে তাদের মাগফিরাতের জন্য দোয়া করা, 2 নম্বর হলো নেক আমলের মাধ্যমে তাদের কাছে সওয়াব পৌঁছানো, 3 নম্বরে তাদের সঙ্গী সাথী ও আত্মীয় স্বজনদের সম্মান করা, 4 নম্বর হলো সঙ্গী সাথী ও আত্মীয় স্বজনদেরকে সাহায্য করা, 5 নম্বর হলো ঋণ পরিশোধ করা ও আমানত আদায় করা, 6 নম্বর শরীয়তসম্মত ওসিয়ত পূরণ করা, 7 নম্বরে সাধ্যমতো কবর জিয়ারত করা এবং 5 ওয়াক্ত নামাজ পড়ে মা বাবার জন্য দোয়া করা, দান সদকা করা ইত্যাদি।